দেখো কোথাও ঘুরতে এসেছি, বাপের বাড়ি ছিলাম, সেখান থেকে আমাদের বাড়ির পেছনে একটা বাওর আছে, দারুণ সুন্দর দেখতে। দেখো তোমরা দেখতেই পাবে। তো আমরা সবাই বোন মিলে চলে এসেছি। আমার একটা বোন দেখো এসে কি দুব্বো টাইপের আছে, ওইগুলো দিয়ে মানে দুব্বোর মতো একটা ঘাস টাইপের আছে তাই বলতে চাইছিলাম, ওটা দিয়ে ওটা বেশ বেঁধে আবার একটু ফাঁকা রেখে ওটা বেলুন বানিয়েছে, আর একটা ঘাস দিয়ে ঘাসের ওই কষ দিয়ে বেলুন বানিয়ে তাই ওড়াচ্ছিলাম। এই যে বানাচ্ছে দেখো, তোমাদের সাথে শেয়ার করে দিলাম কেমন করে বানালো। এই যে বানিয়ে তারপর ওখান থেকে দেখো, ওখান থেকে ওই ঘাসের ইটা নিয়ে রসটা নিয়ে ওটা বেলুন বানিয়ে দিল। আর কি সুন্দর না দেখো, আর ভিউজটা দেখো, এখানে ভিউজটা বেশ সুন্দর। তোমাদের যদি কারোর পছন্দ হয় তা তো তোমাদের যদি কারোর জায়গাটা পছন্দ হয় তা তোমরা অবশ্যই কমেন্ট করে শুনতে পারো যে জায়গাটা কোথায়। তারপরে এই যে আমরা চলে এসেছি, আমাদের ওখানে একটা ঘাট আছে বেশ সুন্দর, আর ওখানে এরকম একটা জায়গা আছে যার মধ্যে যেমন একটা বোন বসেছিল আর আমার ছেলে ওই পাশে ঢুকে ওর কাছে বসে বসে ও কিছু ছবি তুললো। তারপর কটা ছেলে পেলে আসলো, কটা ছেলে পেলে আসলো নৌকায় জলটা পরিষ্কার করে ওরা একটু ঘুরতে গেল। তারপরে ওর মিমি আসলো, মিমির সাথে একটু জলে পা ধুতে গেল, আমার মেজদির মেয়েও গেল। তোমাদের কেমন লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।